আসসালামু আলাইকুম। পুজোতে আমরা অফার দিয়েছি, দেখেন এগুলো পুজোর কালেকশন সুতির, যারা টপস চাচ্ছেন শার্টস, ঠিক আছে, চারশো পঞ্চাশ টাকা, একদম চারশো পঞ্চাশ টাকা এই টপস গুলো আপনারা পেয়ে যাবেন। দেখেন এই যে চারশো পঞ্চাশ টাকা অরিজিনাল ফেব্রিক্সটা, জাস্ট ফেব্রিক্সটা হাতে পেলে আপনারা বুঝতে পারবেন। এছাড়া দেখেন কি পরিমাণ ডিজাইন আসছে, এই যে এগুলো সব চারশো পঞ্চাশ টাকা। এটা নিউ ডিজাইন আসছে ব্ল্যাক এর মধ্যে, হাতার ডিজাইনটা দেখেন, অল চারশো পঞ্চাশ টাকা। এগুলো কালার পাবেন, ডিজাইন পাবেন। এই যে দেখেন এগুলো হচ্ছে শার্ট টপস এর মধ্যে মাত্র চারশো পঞ্চাশ টাকা। এই যে হাতার স্টাইলটা থাকবে এরকম, ঠিক আছে, ওপেন শার্ট টপস, ঠিক আছে, চেকের মধ্যে সুপার একটা ডিজাইন, সুপার সুপার একটা ডিজাইন, মাত্র চারশো পঞ্চাশ। যাই নিবেন এখানে চারশো পঞ্চাশ টাকা অফার দেওয়া হয়েছে বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইজে, ঠিক আছে, চারশো পঞ্চাশ টাকা অফার দেওয়া হয়েছে। যাই নিবেন এখানে, যাই নিবেন চারশো পঞ্চাশ টাকা, যেটাই নিবেন চারশো পঞ্চাশ। এই যে দেখেন জাস্ট যেটাই নিবেন চারশো পঞ্চাশ টাকায় অরিজিনাল যে ফেব্রিক্স গুলো সেগুলো কিন্তু আমরা প্রোভাইড করছি, মানে অল চারশো পঞ্চাশ করে দেওয়া হয়েছে। এই যে অনলি চারশো পঞ্চাশ টাকা। এগুলো হচ্ছে শার্টস ফেব্রিক্স ও সফট ম্যাটেরিয়ালস, গরমে প্রচন্ড আরাম, ঠিক আছে। এই যে দেখেন অল চারশো পঞ্চাশ টাকা। এগুলো আজকের স্টকে আসছে আমাদের প্রায় একশো পিসের মতো, এই যে একশো পিসের মতো স্টক, অল চারশো পঞ্চাশ। ড্রেসটা দেখেন জাস্ট খুবই ইউনিক, খুবই প্রিমিয়াম, খুবই লাক্সারিয়াস একটা টপস, অল চারশো পঞ্চাশ টাকা পারচেস করতে পারবেন। এই যে দেখেন এগুলো ওয়েস্টার্ন যা আপুরা আছেন, ওয়েস্টার্ন যারা আছেন, ওয়েস্টার্ন যে আপনার হচ্ছে প্যান্টের সাথে ইউজ করতে চান, cargo pant, formal pant, denim pant, jeans pant, ঠিক আছে। এই যে জাস্ট ইউনিক একটা প্যাটার্নের আউটফিট নিতে চাইলে আপনারা এই ড্রেসগুলো পারচেস করবেন। ফেব্রিক্সটা আপনারা হাতে পেলে খুশি হয়ে যাবেন, ঠিক আছে। জলদি ভিজিট করেন EYES CLOTHING store, Raozan city centre, shop number ষোলো, অথবা দ্রুত অর্ডারটা কনফার্ম করে দিতে পারেন পুরো বাংলাদেশে ঘরে বসে। আসসালামু আলাইকুম।